আচ্ছা ভাবি, এ পর্যন্ত তুই যারা বুদ্ধি দিয়ে মোটামুটি বেগুন হাজর লাগি।
হুম
এই যে আর বন্ধু বাবু, বাবুর তুই বুদ্ধি দিদি কি গার্মেন্টসের ব্যবসা করে ফেলাই, আর তার তো টিয়া পয়সা আছে, তার যে তুই এত বড় বুদ্ধি দিতে আলগাইতে পারিব।
অ হুম অ অ
কিন্তু আই যে বেকার মানুষ, আর তা আছে কি, আর তো ধন সম্পদ কিচ্ছু নাই, আইনেও নাই, ডাইনেও নাই, বামও নাই, কোনো বিখ্যাতি নাই, আর তা আছে শুধু একখানা লেখাপড়া।
একখানা লেখাপড়া মানে সদ্দুর পর্য
হদ্দুর আর কি, মাস্টার পাস আর কি।
আরে তোমার তো টিয়া পয়সা নাই এত লাই তুই কি তোমার তো আল্লাহ বিদ্যা বুদ্ধি দিয়া, তোমার যে বিদ্যা আছে তুই এই বিদ্যা ডেলিভারি করে করে তো তোমার সারা জীবন আনন্দ সহিত যাইব গই।
ডেলিভারি মানে?
ডেলিভারি মানে তোমার বিদ্যাই তুই মানুষের বিতরণ করিবা, তুই টিউশনি করিবা।
কেন ওকে সলিউশন তো নয়
কি বলে কেন? আরে আশেপাশে তোমার এলাকা ছোট বাচ্চা হচ্ছে নাই, ইতারা ফরাইবা, ইতারা মা বাবার লগে যাই হত হইবা।
আছে তো।
বাইরে যদি তারা যদি 2000 টাকার দর করে তুই 1500 টাকার দর লইবা। তুই যদি ডেলি 5-7 পোয়া পর তোমার ঘর ইয়ান হত আনন্দ সহিত যাইব গই, তোমার ঘরত হইজে থাকতো নো, ফজাত থাকতো নো, কোনো বেজাল থাকতো নো, সুন্দরভাবে সৎভাবে চলে যাইতে পারিবে।
ভাবি আসলে এইসব ধরনের চিন্তা ভাবনা আসলে কোনোদিন মাথাত নয় এবং মাথা তো নলই। ভাবি তোমার যে কি হয়ে যায় ধন্যবাদ দিও, আই কেন বুঝাইতাম ভাবি। ভাবি আসলে তোমার মতো মহিলা আসলে দেশত নয় ভাবি, বিশ্বাস করো ভাবি।
ভাবি ন বুঝে ন, আই বুঝছি ঠিকই, তুই ভাবির কি হয়েছে ধন্যবাদ দিবাই, ভাবি না বুঝিল।
আসলে
আচ্ছা কি ভাইয়ের ধন্যবাদ দে সোনামণি বাবুরে
আরে মিডা হতা আদর সুহাগ ভালোবাসা পাই রে।
কি হইদে? তুই কি ভালোবাসা খুললো নাকি? মানুষের বেড়াই বেগুন আনি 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 কি টাল মারত কিলে
সাগর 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 তো টিলা পুরে পুরে খালি ভালোবাসা ডালি দিদি ডালি দিদি ডালি দিদি।
গিয়া
আ হন্দে হমলা কিলাম দে, কি ভালোবাসা দিলাম দে। হ্যাঁ ভাবি তুই সর বললে পর হয়ে কথা
তোর ঘরে
গিয়া না তো অনেক
সুগার খারে বাজিয়া এ আলার বল তোর আই সিদ্ধান্ত নিলাম দে আলার বল।
আচ্ছা আই কি মিছা তো কইলো
তুই ন মাতিস, তুই ন মাতিস, তুই বলবি কি তারা হারা কি তারা হারাত নি কেন বুট কেন খাইতে যাই হই হই
কেন বেয়াদব মাইবা, কেন বেয়াদব?
এই কি ব্যাপার?
কি ব্যাপারে না আলো তো আলো বুঝা পারা।
এই আল্লাহ বুঝা পড়া ঘর আজ জামাইলো কি হতা
এই এই তোমার হতা এখন আন লইব দে
না তোমার লয় ফর হতা হইম আগাই কি
রাহ, তুই তোমার বউর নয় আই আজ জামাইর দিলে দিলে
এই আবার ইতে রেখে মারো,
আইয়া
মানছে হদে আই বেড়া মারি, বেড়া কেল্লা মারি আনতো আর নজানো।
ইতার তো মারন হরিব। হ্যাঁ
আর বেড়ার কি দরকার আদার রাইতে তোমার বেড়িলে গল্প করানোর।
আর বেটি, এই চলো, এই চলো,
বদ্দা বদ্দা অন বহুত বড় ভুল করতেছে তাহলে বদ্দা এক মিনিট আর হতা কারণ না বদ্দা শুনুন বদ্দা, আসলে একখান সত্যি হতা বলতে কইতেন না, বাবির হাসাই সিঁড়ি ওগো সুবুদ্ধ দিলে বুঝছেন না
কি ভুল করতে বেড়া? হ কি হ কি সুবুদ্ধি? হ্যাঁ জোয়ান মাই হত সুবুদ্ধি দিল তাই হতো না
ও কি হয়তো স্যার ওর হতা গান আল্লাহর রাস্তা উনো না তোরা।
বদ্দা বদ্দা উনুন এই বয়সের উগ্র মাইফা অনর বয়সের উগ্র মরদ ফারাতে বিয়ে করছে, এই আত্মবিশ্বাস কেন অর্থ রাখন দরকার আছিল বদ্দা, ঠিক আছে না? শুধু টিয়া পয়সা আভিজাত তো তাইলে মানুষের তো নয়, সুবুদ্ধির প্রয়োজন আছে। যে রাতে একটু হম আছিল কি যায় আর ভাবি তুমি একটু সুবুদ্ধি হইতে মাসি, ভাবি একজন শিক্ষিত মানুষ, এত কিছু মরণ করছেন, আজ দেখি তো অন্ত সুবুদ্ধির অভাব আছে, অনেক আরো জনের কুবুদ্ধি ধরি কেন অনেক এই লোক মাইফারে অনেক অবিশ্বাস করতে লাগবে।
না। কুবুদ্ধি ওটা আর আপন বোন, আর একমাত্র বোন, আর একমাত্র বোন দেখিয়ে দেন না, তারপর গিয়ে আর বোন আরো বিজ্ঞান
আরে বই নয় বলি ব্যাগ কিনা আসা হয় বইবে কি ফিরইয়ে না।
আরে পিন্ন মানে এই তো তোর গালের মধ্যে গাল লাগাই আরে কি কি করছে ইনা আর বোনে আর খোঁজ না মারতে।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই আল্লাহ, এসব কথা উনিবার আগে আর মতকা নয়। আরে কি যে মানে ও হচ্ছে বুঝছি, ও কিছুক্ষণ আগেও আসছে দা আর তুন পরামর্শ লই পেলাই আর চোখের মিদে দে মরছে পোকা ফজছে, আর চোখ মেলি না পারেন ওই যে চোখ ফুয়াই পোকাই বা বাইর করে দিয়ে দেয়। ইয়া নিশ্চয় তোমার বোন দূরত্ব দেখকে দেখি আর আরে অপবাদ দিয়ে দেয়।
তুই এইটা লয় কি আর ফরক ইয়ে?
এই তো কি আর বড় কই মানে
না না বদ্দা, আসলে বাবির মতো উগ্র মানুষ আসলে উগ্র মহিলা আর এই অত্র এলাকা পর্যন্ত নাই। বাবি আসলে মানুষের উপকার করতে যেন তো আই বেকার মানুষ, তারও উগ্র বালা বুদ্ধি দি আর একখান বালা বুদ্ধি দিয়ে বলতে I masters pass করা মরত যেন আর সংসার মেজে আজি আর অভাবের কারণে আর সরি নাই বিদায় আর সংসার মেজে অশান্তি অনটন সবসময় আর জামাই বউ দুনিয়ার হজ্জিয়া চলে। তে বাবি আর সুন্দর করে পরামর্শ দিয়ে দেখি আয় একজন শিক্ষিত মানুষের বেকার কিনলে বই রই দিয়ে না বাবির হাতে এখন পরামর্শ নিয়ে তো বাবি হদ তুমি বই কিনলে তাইবা তোমার তো আশেপাশে টিয়ার অভাব হইতো, তুই যদি তোমার শিক্ষা আমি ব্যবহার করো তাহলে ভাবি আমি কেন ব্যবহার করি তোমার একখান জ্ঞান বা নলেজ আর একখান জ্ঞান বুঝাই দিও না। তো ভাবি আর পরামর্শ দিল কি তুই ফুয়াশা পারো।
আচ্ছা ওয়া তুমি কি আর আমারে মারো?
আয় মারি দে হাকু, আয় এনে না মারি তো ইতারা হইতে দিনে রাতে তুই তোর মাথার যাতে কিছু নাই, তুই দিনে রাতে যাইয়ে রে বাবি তুই পরামর্শ লবি। ইতে নয় তো ইতে দিনের মধ্যে ঘুম যাবি তুই।
ভাবি ভাবি অনার হাসে আই আজ জোর করে মাপ চাই আজি অনা আল্লাহ বলি এই লোক অপমানের মুখোমুখি হইন।
না ভাই মাপসা হইতো না, আসলে দোষ বিয়া কি না।
তোমার কোনো দোষ নাই।
তোমার ধন্যবাদ, তুমি যে কষ্ট করি আর তোমার এটা আননি রাতি 11 তুলি লই আসি ইয়ান বলি আর আই দুঃখিত।
ইয়ান লাই কিছু মনে করি বদ্দা, তবে এখন হত হইম না এই লোক বউ ফোন বেকের ভাগ্য নকুলা আর নিশ্চয়ই অনর ভাগ্য পোত বালা।
আসলে আর এই ভুল আই মনে করি যে বুড়া হালে বিয়ে করি তো আর সুন্দর জোয়ান বউ হয়তো কেউ লই যার কিনে, আসলে ইয়ান ঠিক ন, এরকম ভুল বুঝন খুবই খারাপ।